মুর্শিদাবাদের বেতবোনায় এবার স্থায়ী একুশ ফোর্সের পুলিশ ক্যাম্প। মুখ্যমন্ত্রী দুদিনের জেলা সফরে এলেন, সভা করলেন, তারপর ফিরে গেলেন কলকাতা। মঙ্গলবার মুর্শিদাবাদের শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে এবার স্থায়ীভাবে বসানো হলো নতুন পুলিশ ক্যাম্প। মুখ্যমন্ত্রী কলকাতা ফিরে যাওয়ার ঠিক পরেই রাতারাতি নেওয়া হয় এই প্রশাসনিক সিদ্ধান্ত। এই প্রথম শুধুমাত্র একটি গ্রামকে ঘিরে স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প করল জঙ্গিপুর জেলা পুলিশ। পুলিশ প্রশাসনের এমন উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে বেতবোনার বাসিন্দাদের মধ্যে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
মুখ্যমন্ত্রীর মুর্শিদাবাদ সফরের পরই রাতারাতি এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিল প্রশাসন। মঙ্গলবার শামশেরগঞ্জের বেতবোনা গ্রামে এবার স্থায়ীভাবে বসানো হলো নতুন পুলিশ ক্যাম্প। এই প্রথম শুধুমাত্র একটি গ্রামকে ঘিরে স্থায়ীভাবে পুলিশ ক্যাম্প করল জঙ্গিপুর জেলা পুলিশ। এই মুহূর্তে জরুরি ভিত্তিতে ওই ক্যাম্পে ছজন অফিসার নিয়োগ করা হয়েছে। শুধু তাই নয়, উনিশ জন ফোর্স সহ মোট সাতাশ জন ফোর্স থাকছে ক্যাম্পে। শামশেরগঞ্জ থানার তত্ত্বাবধানে থাকলেও বিশেষভাবে গ্রামের মানুষদের জন্য খোলা হয়েছে এই ক্যাম্প। হাতের কাছে পুলিশ ক্যাম্প পেয়ে খুশি স্থানীয় বাসিন্দারা।
হ্যাঁ, বললাম যে খুব খুশি হয়েছি, আপনারা পাশে থাকবেন, এটাই আমাদের ভরসা। এটা পার্মানেন্টভাবে হয়েছে বললো, বুঝালো, সেটা আমরা জানতে পারলাম, জেনে আমরা খুব খুশি আছি।
পুলিশ প্রশাসনের এই উদ্যোগে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে বেতবোনার বাসিন্দাদের মধ্যে। নিরাপত্তা ব্যবস্থায় স্থায়িত্ব আনতে এই পদক্ষেপ কতটা কার্যকর হয়, এখন সেই দিকেই নজর সকলের।
খুশি আছি যেটা পরবর্তীকালে এরকম ঘটনা না হয়, সেদিন তো হলো, তা খুশি আছি আমরা। কি বললে পরবর্তীকালে তোমরা ঘটনা হবে না এরকম বললো। হ্যাঁ, পার্মানেন্ট পার্মানেন্ট ভাবে থাকবে বললো।
বাহিনী সাতাশ জন।
সাতাশ জন, সাতাশ জন। এখন তো ম- বুঝতে পারছি না, এখন মোদের সব ভরসাটা পাচ্ছি, এখন কে জানি কি হবে বলতে পারছি না। যে হ্যাঁ তোমরা থাকো শান্তভাবে, কোনো আর কোনো ঝামেলা হবে না, কিচ্ছু হবে না, সে তো বললো। আমি কে জানি কিছু হবে কিনা বলতে পারবো না।
নতুন গঠন হওয়া এই পুলিশ ক্যাম্পের অফিসার ইনচার্জ হিসাবে দায়িত্বে রয়েছেন সাব ইন্সপেক্টর মিঠুন হালদার। এই ক্যাম্পের উদ্বোধনী পর্বে মিষ্টিমুখ করানো হয় সকলকে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শামশেরগঞ্জ থানার আইসি সুব্রত ঘোষ সহ অন্যান্য পুলিশ কর্মীরা।
খুব ভালো, খুব সুন্দর হলো। এখান থেকে আমাদের সুযোগ সুবিধা হবে, কোনো অসুবিধা হলে এখানে আমরা জানাতে পারবো, কোনো কোনো কিছু হলে আমরা এখানে দূরে খবর দিতে পারবো এসে।
কি পাবেন? হ্যাঁ।
এরকম আমার সুযোগ সুবিধা আরও ভালো হলো, আমাদের মহিলারা সুরক্ষিত থাকবে, আমরা খুব ভালো ভালো থাকবো।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেট একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার।
নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয় মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।